Hello everyone and welcome to the channel. তো আজকের এই ভিডিওতে আমরা ছোট ছোট ইংরেজি থেকে বাংলা বাক্য শিখব, যেগুলো আমাদের ইংরেজি বলতে খুবই সাহায্য করবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। যাতে, যাতে ইংরেজি সো that, so that. এটা করো, do it. Do মানে করো, ইট মানে এটা। শান্ত হও, calm down, calm down. Calm মানে শান্ত হওয়া। দ্রুত সরান, move fast, move fast. Move মানে সরানো, ফাস্ট মানে দ্রুত। আত্মবিশ্বাসী হন, be confident, be confident. Confident মানে আত্মবিশ্বাসী। আত্মনির্ভরশীল হন, be self dependent, be self dependent মানে আত্মনির্ভরশীল হন। নিশ্চিন্ত থাকুন, rest assured, rest assured মানে আপনি নিশ্চিন্ত থাকুন। এমন কেন, why so, why so মানে এমনটা কেন। ভয় পেও না, don't be afraid, don't বা do not be afraid. চুপচাপ থাকো, stay quiet, stay quiet. Quiet মানে শান্ত থাকা বা চুপচাপ থাকা। ফিসফিস করবেন না, don't whisper, don't বা do not whisper. বকবক করবেন না, don't chatter, don't বা do not chatter. Chatter মানে বকবক করা। ভদ্র হও, be gentle, be gentle. Gentle মানে ভদ্র। স্বাভাবিক হন, be natural, be natural. Natural মানে স্বাভাবিক। অহংকারী হবেন না, don't be arrogant, don't বা do not be arrogant. Arrogant মানে অহংকারী। সতর্ক থাকুন, stay alert, stay alert. Stay মানে থাকা, অ্যালার্ট মানে সতর্ক। নিশ্চিন্ত থাকুন, rest assured, rest assured. খারাপ ব্যবহার করবেন না, don't misbehave, don't বা do not misbehave. Misbehave মানে খারাপ ব্যবহার। বোকার মতো কাজ করবেন না, don't act like fool, don't বা do not act like fool. আমি সন্তুষ্ট, I am satisfied, I am satisfied. Satisfied মানে সন্তুষ্ট হওয়া। এটা যথেষ্ট, that's enough, that's বা that is enough. Enough মানে যথেষ্ট। এটা অনমনীয়, it is rigid, it is rigid. Rigid মানে অনমনীয় বা এমন কোনো জিনিস যেটা ভাঙে না সহজে। অধৈর্য হবেন না, don't be impatient, don't বা do not be impatient. Impatient মানে অধৈর্য। সে নিরাপদ, he is safe, he is safe. এটা সুরক্ষিত, it is secured, it is secured.
অতিরিক্ত চিন্তা করবেন না। Don't overthink. Don't বা do not overthink. Overthink মানে অতিরিক্ত চিন্তা করা। সব শেষ। It's all over. It's বা it is all over মানে সব শেষ। ধৈর্য ধরে রাখুন। Keep patience. Keep patience. আমি অধৈর্য হয়ে উঠেছি। I am becoming impatience. I am becoming impatience মানে আমি অধৈর্য হয়ে যাচ্ছি। সুখে থাকুন। Stay happy. Stay happy. সে ডুবে যাচ্ছে। He is drowning. He is drowning. Drowning মানে জলে ডুবে যাওয়া। নিজেকে উন্নত করুন। Improve yourself. Improve yourself. আমি ক্ষুধার্ত। I am hungry. I am hungry. Hungry মানে ক্ষুধার্ত। তাকে সাহায্য করুন। Help him out. Help him out. পিছনে তাকাও। Look behind. Look behind. Look মানে তাকানো, বিহাইন্ড মানে পেছনের দিকে। আমার দাঁতে ব্যথা আছে। I have toothache. I have মানে আমার আছে, টুথ এক মানে দাঁতে ব্যথা। এখন খাবেন না। Don't eat now. Don't বা do not eat now মানে এখন খাবেন না। এটি পান করার জন্য খুব গরম। It's too hot to drink. It's বা it is too hot মানে এটা খুব গরম, টু ড্রিঙ্ক মানে পান করার জন্য। তিনি খুব ধনী। He is too rich. He is too rich. কুকুরটি আক্রমণাত্মক। The dog is aggressive. The dog মানে কুকুরটা, is aggressive, aggressive মানে আক্রমণাত্মক বা হিংস্র। এর বাইরে। Beyond this. Beyond this. মজা করবেন না। Don't make fun. Don't make fun. সম্ভবত। Most probably. Most probably মানে খুব সম্ভবত। কত দুঃখজনক। How tragic. How tragic. Tragic মানে দুঃখজনক। অনেক দিন আগের। A long time ago. A long time ago. বরাবর। Along with. Along with. সে আত্মকেন্দ্রিক। He is self centered. He is self centered. Self centered মানে আত্মকেন্দ্রিক। অন্যদের প্রতি সদয় হন। Be kind to others. Be kind মানে সদয় হন, টু আদার্স মানে অন্যদের প্রতি। গালি দেবেন না। Don't abuse. Don't বা do not abuse. Abuse মানে গালাগালি দেওয়া বা খারাপ ভাষায় কথা বলা।
একটি চুমুক নাও। Take a sip. Take a sip. সে আমাকে কাঁদিয়েছে। He made me cry. He made me cry. তাই না? Isn't that so? Isn't বা is not that so মানে তাই নয় কি? হাল ছাড়বেন না। Don't give up. Don't বা do not give up মানে হাল ছাড়বেন না। অন্যত্র যাও। Go elsewhere. গো মানে যাও, এলসওয়্যার মানে অন্যত্র বা অন্য জায়গায়। কোনোভাবে আমি পালিয়ে যাই। Somehow I escape. Somehow মানে কোনোভাবে, I escape মানে আমি পালিয়ে যাই। বাজে কথা বলবেন না। Don't talk rubbish. Don't বা do not talk rubbish. Rubbish মানে ফালতু কথা বলা। সহজে নিন। Take it easy. Take it easy মানে এটাকে সহজভাবে নিন। এটা খুবই সস্তা। It is very cheap. It is মানে এটা, ভেরি চিপ মানে খুবই সস্তা। এটি ব্যয়বহুল। This is expensive. This is মানে এটা, এক্সপেন্সিভ মানে ব্যয়বহুল। আমাকে মনে করিয়ে দিন। Remind me. Remind me. এটা যথেষ্ট। It is sufficient. It is মানে এটা, সাফিসিয়েন্ট মানে যথেষ্ট। তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন। Wake up early. Wake up early. এটাই যথেষ্ট। That's enough. That's বা that is enough. এটা সন্দেহজনক। It is suspicious. It is suspicious. Suspicious মানে সন্দেহজনক। এটা অপমানজনক। This is humiliating. This is মানে এটা, হিউমিলিয়েটিং মানে অপমানজনক। সে আমাকে সম্মান করে। He respect me. He respect me. আমাকে প্রমাণ দিন। Give me evidence. Give me evidence. Evidence মানে প্রমাণ। জোরে কথা বলো। Speak loud. Speak loud. বিনয়ী হও। Be humble. Be humble. ঝামেলা করবেন না। Don't make trouble. Don't make trouble. সর্বোপরি। Above all. Above all. কখনোই না। নেভার। নেভার। আমি খুব কমই কফি পান করি। Hardly I drink coffee. Hardly মানে খুবই কম, I drink coffee মানে খুবই কম আমি কফি পান করি। সেটাই। That's it. That's it. এটা বাধ্যতামূলক। It is mandatory. It is mandatory. Mandatory মানে বাধ্যতামূলক। এটা অপ্রাসঙ্গিক। It is irrelevant. It is মানে এটা, ইরেলিভেন্ট মানে অপ্রাসঙ্গিক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে আর হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.